গত দু তারিখ অর্থাৎ দোসরা সেপ্টেম্বর আমার খুব পছন্দের একজন মানুষ, অত্যন্ত প্রিয় একজন কবির মুখটা চোখের সামনে জ্বলজ্বল করছিল। আমি আমার এই প্রিয় কবির অনেক কবিতা আবৃত্তি করেছি, কোনোরকম ঝুলির ভূষণ নয়, জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত স্বর্গীয় এই মানুষটিকে শুধুমাত্র একজন কবি বললে বোধহয় কম বলা হবে, এক উজ্জ্বল ভবিষ্যৎ দ্রষ্টাও বটে। আজ তিনি বেঁচে থাকলে দেখতে পেতেন যে তাঁর এক অমোঘ সৃষ্টির বিষয়বস্তু নিয়ে সারা কলকাতা তথা সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ তথা পৃথিবীর মানুষ কিভাবে তাদের আলোচ্য বিষয় করে তুলেছে, প্রতিবাদের ভাষা করে তুলেছে। প্রণাম কবি। কবি শঙ্খ ঘোষের হামাগুড়ি। ঘুমটা ভেঙে গেল হঠাৎ। বাইরে কি ঝড় হচ্ছে? দাপাদাপি করছে জানলার পাল্লা দুটো, মাঝে মাঝে বিজলি ঝলকাচ্ছে। ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটফটে আলোয় মনে হলো যেন ঘরের মধ্যে হামাগুড়ি দিচ্ছে কেউ। কে? কে ওখানে? হামা কোনো শব্দই করে না। আমি উঠে আসি কাছে, আবার জিজ্ঞেস করি, কে? কে আপনি? কি চান? সে তবু নিশ্চুপ থেকে ঘুরছে এ কোণে ও কোণে, মাথা তুলছে না কিছুতেই, চোখে চোখ নয়। কিছু কি খুঁজছেন আপনি? শুনতে পাচ্ছি, খুঁজছি ঠিকই, খুঁজতে তো হবেই, পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে। কি খুঁজছেন? মিহি স্বরে বললেন তিনি, মেরুদণ্ডখানা। সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফের। চমকে উঠে দেখি একা নয়, বহু বহুজন একইভাবে একই খোঁজে হামাগুড়ি দিচ্ছে, এ কোণে ও কোণে, ঘর জুড়ে।